আসসালামু আলাইকুম। আমাদের বিডিএমসির যে আজকে মিলন মেলা হচ্ছে, প্রশান্তির মিলন মেলা, এখানে অনেক আনন্দ হচ্ছে। সকাল থেকেই অনেক অতিথি আসছেন এবং খুব আনন্দ করছেন, মজা করছেন। আর এখানে যে রিসোর্টটা, এটা খুব সুন্দর একটা রিসোর্ট, মধুমতি মডেল টাউন। হ্যাঁ, মধুমতি মডেল টাউন। আর এখানে এটার ভিতরে আমরা একটা রিসোর্টে আমরা এই আয়োজনটা করেছি, রাজমহল রিসোর্টটার নাম, অসম্ভব সুন্দর। আর আপনারা আমাদের মিডিয়ার কেউ যদি আমাদের এই ক্লাবে সদস্য হতে চান, welcome, আমরা welcome জানাচ্ছি। তো ভালো থাকবেন সবাই।
আসসালামু আলাইকুম। আজকের যে বাংলাদেশ ডিজিটাল মিডিয়া ক্লাব আয়োজিত এই মিলন মেলা, যেটাকে আমরা বাংলায় বনভোজন বলি, খুব ভালো লাগলো। তারকাদেরও উপস্থিতি এবং আমার পাশে আছেন চিত্রনায়িকা মুক্তি আপু, সিনিয়র সহসভাপতি, তার পাশে আছেন মিলন ভাই সভাপতি। আমি আসলে অনেক জায়গায় অনেক দায়িত্বে থাকি, তো এই জায়গায় সদস্য হিসাবে কাজ করতেছি। তো আজকের আয়োজন জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে সবার কাছে শুনলাম ভালোই। সার্থকতা আপনাদের, ব্যর্থতা আমাদের। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
সবার প্রতি আমার ভালোবাসা, আমি ভালোবাসা নিয়ে বাঁচতে চাই, সবাইকে ভালোবাসার মধ্যে রাখতে চাই। ডিজিটাল মিডিয়া ক্লাবটা আমার মিডিয়া জগতের আজ 35 বছর উপরে চলে গেছে, আমি মিডিয়াতে আছি। বিভিন্ন পত্রিকা, টেলিভিশনের সাথে আমি জড়িত ছিলাম, এখন একটা টেলিভিশনের ডিরেক্টর আছি। আমি আশা করি আমার ভালোবাসা দিয়ে সবাই ভালোবাসার মতো আমার কাছে আসবেন। আমি ইনশাল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত সবাইকে আমার ভালোবাসা দিয়ে কাছে জড়ায় রাখবো। এটি আমার ডিজিটাল মিডিয়া ক্লাবের।
এসেছি মিরপুর থেকে, আমি মিথিলা মৌ। আমি এখানে এসেছি আমাদের একটা ডিজিটাল মিডিয়া ক্লাব, এটা আমাদের প্রোগ্রাম, এটা হলো পিকনিক। আমাদের এটা ফার্স্ট উইকে করার কথা ছিল জানুয়ারির, সেটা হয়নি, যেহেতু আমরা প্রথমত এখানে সবাই জয়েন হয়েছি, এটার জন্য সবাই আনন্দ করার জন্য, ভালো মুহূর্ত কাটার জন্য আমরা একটা পিকনিকে আসা। এটা
কেমন লাগছে সবাইকে একসাথে পেয়ে?
অনেক ভালো লাগছে, সবাইকে একসাথে পেয়ে অনেক ভালো লাগছে। অনেক দিন পরে আমি একটু মাঝখানে সিক ছিলাম, তাই আসতে পারিনি, সবার সাথে যোগাযোগটাও হয়নি। আর এটার জন্য আজকে এসে আমার খুব ভালো লাগছে। আমি এখন বর্তমানে নাটকেই আছি, সিরিয়ালে কাজ করছি, আর ধারাবাহিকে কাজ করছি, সিঙ্গেল করছি, আর থিয়েটার করছি। এটা নিয়ে ব্যস্ততা যাচ্ছে আমার। এখন আপনারা কিভাবে নেবেন সেটা তো আমি বলতে পারবো না, কারণ আপনারা যেভাবে নেন সেভাবেই প্রস্তুতি নিতে চাচ্ছি আমি।
নিজেকে কোথায় নিয়ে যাবেন এই নাটক সিনেমার মাধ্যমে?
আমি এসেছি অভিনয়টা ধরে রাখার জন্য, আমি অভিনয় দিয়ে বাঁচতে চাই। আর আমি নায়িকা ব্যাপারটা আলাদা, যেহেতু আমরা কাজ করছি নায়িকা হিসাবে মানুষ নেই, কিন্তু কথা হলো যে আমি অভিনয় দিয়ে বেঁচে থাকতে চাই আমাদের মিডিয়াতে, যেহেতু আমি অভিনয় করছি।
করছি। আমাদের শুরু মাত্র, আমাদের খুব বেশি দিন আমাদের জন্ম হয় না। আমাদের জন্ম বলতে গেলে 31শে মে 2024, খুবই স্বল্প সময়ে আমরা যেটুকু আগাইছি বা যেটুকু এটার মূল্যায়ন হয়তো বা আজকে যারা আসছেন বা যেটুকু যারা সদস্য আছেন এরা মূল্যায়ন করবে। নিজের ঢোল তো আর নিজে পিটানো যায় না। তারপরও আমি বলবো, আমি আমার সংগঠনের পক্ষ থেকে সংগঠনের সাপে অবশ্যই গাবো। আমরা অল্পতে অনেক আগে গেছি এবং আমাদের এই একতা বা এই সম্প্রীতি যদি বজায় থাকে, খুব বেশি দিন দূরে নয়, আমরা একটি বড় ক্লাবে পরিণত হবে ইনশাল্লাহ। খুব বেশি দিন না। এখানে যারা আছে, অন্তত এখানেই যারা আছে, যেই কটা মুখ আছে, এরা যদি সক্রিয়ভাবে, আমি বিশ্বাস করি, সাদমান, আমি, শাহরিয়ার, মুজাম্মেল ভাই, বিপ্লব শরীফ, মামুন ভাই, মৌ, যারা এখানেই যারা আছে, এরাই যদি সদিচ্ছা থাকে, বিপ্লব শরীফের মতো লোকের ক্যাপাসিটি আছে সে 100 সদস্য করা এবং ভালো পার্সনদের, আমি বিশ্বাস করি সে পারবে। সুতরাং আমরা যদি সবাই আন্তরিকভাবে, আমাদের এখন একটা চাওয়া, আমরা সবাই আন্তরিকভাবে আমাদের ক্লাবের জন্য সদস্য সংগ্রহ করব। আমরা 100-র পরে আমরা লিমিটেডে চলে যাব, এখনই সুযোগ আছে। আমাদের সম্মানিত উপদেষ্টা দিয়ে প্রধান উপদেষ্টা আমাদের ক্লাবের ডিএ তায়েব ভাই চলে আসছে। আমাদের এখন আর ক্যামেরার সামনে দাঁড়ানোর অবকাশ নাই, কারণ হিরো।
পরে সাক্ষাৎকার নেব।